আমাদেরকে তো ভাবতে হবে, পৌরসভার যারা পৌর সদস্য আছে তাদেরকে তো ভাবতে হবে যে মানুষের জলই জীবন। যারা রাস্তার জল নিয়ে প্রতিদিন তাদের সংসারের কাজে লাগায়, নিজেদের খাওয়ার কাজে লাগায়, বিভিন্ন কাজে লাগায় পানীয় জল, তা তাদের জন্য তো ভাবা দরকার। আমরা পৌর বোর্ডের পৌর সদস্য, আমাদের প্রত্যেককে ভাবা দরকার যে তাদের সমস্যাটা কিভাবে সমাধান হবে।
বহরমপুর পৌরসভায় গতকাল থেকে যে জলের সমস্যা, এবং আজকেও আমরা দেখলাম আঠাশ নম্বর ওয়ার্ডে আপনার জলের সমস্যার জন্য সাধারণ মানুষরা বিক্ষোভ দেখিয়েছে, এ ব্যাপারে আপনার মতামত কী?
মতামত কিছু না, মতামতের কী আছে, মতামতের কোনো ব্যাপার নয়। দেখুন, একটা আমরা জেনেছি, আমাদেরকে পৌরসভার পক্ষ থেকে চিঠি করে জানানো হয়েছে যে আমার এই চার নম্বর ওয়ার্ডে, বহরমপুর পৌরসভা এলাকায় চার নম্বর ওয়ার্ডে যে ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, কয়েকদিন আগে একটা দুর্যোগ হওয়ার জন্য কয়েক ঘন্টা লাইন না থাকার শর্তে এই পানীয় জল যেখান থেকে তোলা হয়, প্রচণ্ড পলি, সেই পলি পাইপ লাইনে আটকে যাওয়ার ফলে সেটাকে আবার নতুন করে ঠিক করা হচ্ছে। এটা বাস্তব, যেটা সত্যি সেটা সত্যি। কিন্তু আমার বক্তব্যটা একটু অন্য জায়গায়। বহরমপুর পৌরসভায় আমাদের পানীয় জলের ট্যাঙ্ক অ্যাভেলেবেল আছে, প্রচুর স্টাফ আছে। আজকে যেরকম আঠাশ নম্বর ওয়ার্ডে সাধারণ মানুষের বিক্ষোভ দেখার পর আমি বহরমপুর পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেছি, তার সঙ্গে আমার আলোচনাও হয়েছে যে যতদিন না এই পানীয় জলের লাইন ঠিক হচ্ছে, আমরা আগের মতো পরিষেবা দিতে পারছি, ততদিন যেমন মাইকিং করে প্রতিটা ওয়ার্ডে জানানো হয়েছে যে জলের সমস্যা হতে পারে, তেমনই গোটা বহরমপুরে তো আর পানীয় জলের সমস্যা নয়, কারণ অনেকের বাড়িতে সাবমার্শাল আছে, তাদের মোটর আছে, তাদের ট্যাঙ্কি আছে। যেসব এলাকায় নেই, আমি চেয়ারম্যানের কাছে দাবি করেছি এটা, সেই সব এলাকায় একটা টাইম বেঁধে দিয়ে, যেহেতু আমাদের পানীয় জলের ট্যাঙ্ক বহরমপুর মিউনিসিপ্যালিটির অ্যাভেলেবেল, এটা আমি জানি, তো সেই সব এলাকায় পানীয় জলের যদি ট্যাঙ্কগুলো লাগিয়ে দেওয়া হয়, সারাদিনে দুবার তিনবার তিনটে চারটে ওয়ার্ডে যদি এক একটা ট্যাঙ্ক সারাদিনে ভাগ করে লাগানো হয়, আমার মনে হয় অনেকটাই সাধারণ মানুষের পরিষদীয় এই পানীয় জলের সমস্যা মিটে যাবে। আমরা জানি ইচ্ছাকৃত হয়তো পানীয় জল বন্ধ করা হয়নি, কারণ আমার সব ঠিক আছে, পৌরসভা আমাদেরকে নোটিশ করেছে, কাউন্সিলর দিকে, আমি একজন পৌর সদস্য, ঠিক আছে, কিন্তু আমাদেরকে তো ভাবতে হবে, পৌরসভার যারা পৌর সদস্য আছে তাদেরকে তো ভাবতে হবে যে মানুষের জলই জীবন। যারা রাস্তার জল নিয়ে প্রতিদিন তাদের সংসারের কাজে লাগায়, নিজেদের খাওয়ার কাজে লাগায়, বিভিন্ন কাজে লাগায় পানীয় জল, তা তাদের জন্য তো ভাবা দরকার। আমরা পৌর বোর্ডের পৌর সদস্য, আমাদের প্রত্যেককে ভাবা দরকার যে তাদের সমস্যাটা কিভাবে সমাধান হবে। আমি জানি ইচ্ছাকৃত এটা বন্ধ নেই, আমি প্রকাশ্যে বলছি, পরিষ্কার বলছি, কিন্তু আমার বক্তব্যটা চেয়ারম্যানের কাছে এইটাই, যেটা আলোচনা হয়েছে, যে আপনি একটু চিন্তা করুন, যে সমস্ত স্লাম এলাকায় এই পৌরসভার জলের উপরে ভরসা করে যারা দৈনন্দিন জীবন জীবিকা করে তাদের জন্য, যেহেতু আমাদের পৌরসভার প্রচণ্ড জলের ট্যাঙ্ক, অ্যাভেলেবেল ট্যাঙ্ক, প্রচণ্ড স্টাফ, প্রচুর স্টাফ, তাদেরকে কাজে লাগিয়ে সেই জলের ট্যাঙ্কিটা নিয়ে গিয়ে যদি আমরা জায়গায় জায়গায় সকাল ছটা থেকে যদি সন্ধে ছটা অবধি আমরা বিভিন্ন জায়গায় আমরা দু তিনটে দিন চারটে দিন যতদিন না স্বাভাবিক হচ্ছে যদি আমরা এই ট্যাঙ্ক নিয়ে গিয়ে তাদেরকে পানীয় জলের সমস্যাটা মিটিয়ে দিই, তাহলে তো জিনিসটা প্রবলেমটাই সলভ হয়ে যাবে, মানুষের বিক্ষোভ থাকবে না। হতেই পারে দুর্ঘটনা, আমি অস্বীকার করছি না, কিন্তু আমার বক্তব্যটা এই একটা জায়গায়, সেটা নিয়ে আমি চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করেছি। দেখা যাক চেয়ারম্যান কি করে। বলেছি আমি মানুষের সমস্যার কথা আমি তুলে ধরেছি যে জলটা আপনি যে কোনোভাবে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করুন। আমাদের পৌরসভার প্রচণ্ড জলের ট্যাঙ্ক আছে, সকালে এক জায়গায় দিন দু ঘন্টা, ওখান থেকে নিয়ে গিয়ে আরেক জায়গায় দিন, এভাবে দিলে তো তিন চার দিন সমস্যার সমাধান হয়ে যাবে। এই দাবিটা আমি বহরমপুর পৌরসভার কাছে রেখেছি। আমার এলাকায় ট্রিটমেন্ট প্ল্যান্ট, এই চার নম্বর ওয়ার্ডের ট্রিটমেন্ট প্ল্যান্ট, আমি জানি, আমি মিথ্যে তো বলতে পারি না, তাই আমি চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে বোঝানোর চেষ্টা করেছি চেয়ারম্যানকে যে যতক্ষণ না আমাদের স্বাভাবিক হচ্ছে এই পাইপলাইন পানীয় জলের ব্যবস্থা, ততক্ষণ এই পৌর এলাকায় যারা প্রতিদিন পানীয় জল সংগ্রহ করে এবং তাদের সাংসারিক কাজে তাদের পরিবারের খাওয়ার জন্য যে জল প্রতিদিন তাদের দরকার হয়, এটাকে এলাকায় এলাকায় গিয়ে না এই ট্যাঙ্ক দিয়ে তাদের ট্যাঙ্কের মাধ্যম দিয়ে তাদেরকে পরিষেবাটা দেওয়ার দাবি আমি চেয়ারম্যানকে জানিয়েছি। ওনাকে বলেছি যে আপনি একটু ভেবে দেখুন। বহরমপুর পৌরসভার চেয়ারম্যান আমাকে আশ্বস্ত করেছে, বিষয়টা আমরা দেখছি, আলোচনা করছি।
আপনার নাম?
হিরু হালদার, বহরমপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের councillor, Berhampore municipality opposition leader.